একটা সাধারণ জ্ঞানের বই পড়ান, একটা ওয়ার্ড মিনিং পড়ান। আরে ভাই, বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো বই বিক্রির একটা পলিসি এগুলো। আমার অনেক অভিভাবককে দেখে আইসা বলে যে আমার বাংলা অঙ্ক ইংরেজি দরকার নাই, ওরা খালি কোরআন শরীফ পড়ান। তা মাদ্রাসা শিক্ষার প্রাথমিক স্টেপ নুরানি বিভাগ, এর পরের স্টেপ হিফজুল কোরআন বিভাগ, এর পরের স্টেপ কিতাব বিভাগ। এই এক একটা বিভাগের অধীনে আবার অনেকগুলো ক্লাস রয়েছে। তো নুরানি বিভাগে সাধারণত মানে একবারে প্রাথমিক যে লেভেলটা, এই লেভেলে সাধারণত অনেক অভিভাবকগণ একটা ভুল করেন। ভুল হলো, এই বিভাগের মূল কাজ হলো শিক্ষার্থীর কোরআন মাজিদ যেন সহি শুদ্ধ হয়, শিক্ষার্থীর নাজেরা যেন সে কোরআন শরীফটা যেন যে কোনো জায়গা থেকে দেখে রিল্যাক্সে তেলাওয়াত করতে পারে, এটা হলো নুরানি বিভাগের মূল উদ্দেশ্য। এর পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি, গণিত এগুলো তো অবশ্যই থাকবে। তবে কিছু ভুল হয় আমাদের। ভুল হলো, প্রথম ভুল, অভিভাবকগণ এই কোরআন মাজিদে ফোকাস না করে কিছু প্রাসঙ্গিক বিষয়ে এত বেশি গুরুত্ব দেন যে মূল বিষয়গুলো উপেক্ষিত হয়ে যায়। আবার কেউ কেউ জেনারেল বিষয়ে পড়াতে মোটেও আগ্রহী নন। আমার অনেক অভিভাবককে দেখে আইসা বলে যে আমার বাংলা অঙ্ক ইংরেজি দরকার নাই, ওরা খালি কোরআন শরীফ পড়ান। এটাও ভুল। মূল ফোকাস থেকে সরে যাওয়া যেমন ভুল, ঠিক তদ্রূপ বাংলা অঙ্ক ইংরেজি একেবারে না পড়ানো, আমরা মনে করি হয়তো আমাদের আমাদের এই চিন্তার সাথে অনেকে একমত নাও হতে পারে, কোনো অসুবিধা নেই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইজতিহাদি বিষয়ে দুইজন মানুষের মত এক হবে এটা খেলাফে কিয়াস, এক হবে না এটা আসল। তো ওই জায়গা থেকে আমরা বলবো আমাদের সাথে একমত নাই হতে পারে অনেকে। মনে রাখতে হবে, এই দুনিয়া আপনার নিয়মে চলে না, দুনিয়া চলে নিজস্ব গতিতে। যদি আপনার সন্তান সেই গতির সাথে তাল মিলাতে না পারে তাহলে সে পিছিয়ে পড়বে। আজকের যুগে হাত হাত ঘড়ি থেকে শুরু করে বিদ্যুৎ বিল পর্যন্ত সব কিছুই ইংরেজিতে। এই সময়ে যদি আপনি এই সময়ে যদি আপনি ইংরেজি থেকে মুখ ফিরিয়ে নেন তাহলে সেটা হবে এক আত্মঘাতী সিদ্ধান্ত। খুব ভালো করে খেয়াল রাখতে হবে, এই নুরানি বিভাগের পড়াগুলো পরে আর ফিরে আসবে না। বিশেষ করে এই যে নাজেরার যে বিষয়টা, হ্যাঁ, উপরে আমাদের এই আলোচনাটা গিয়েছে, এই নাজেরা কোরআন মাজিদের কিন্তু আর ক্লাস নাই। যদি সেখান থেকে কিতাবখানা চলে যায়, নাজেরার ওই রকম গুরুত্বপূর্ণ ক্লাস সে আর পাবে না। হেফজখানা চলে গেলে তো মুখস্থই করবে। এখানেই কোরআন সহি শুদ্ধভাবে পড়ার মৌলিক শিক্ষা সম্পন্ন হয়। তাই এই সময়ের পড়াগুলোর ক্ষেত্রে কোনো রকমের ছাড় দেওয়া চলবে না। তাহলে এই নুরানি বিভাগের মূল ফোকাস হলো তার অর্থাৎ তৃতীয় শ্রেণীর মধ্যে বা দ্বিতীয় শ্রেণীর মধ্যে যে যে ক্লাস পর্যন্ত করে, হেফজখানা যাওয়ার আগে, কিতাবখানা যাওয়ার আগে আপনার সন্তানের নাজেরা কোরআন মাজিদ দেখে দেখে যেন সহি শুদ্ধ হয়ে যায়। এর পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি প্রয়োজনীয়, এটা সে অবশ্যই পড়বে। বাকি দেখা যায় অনেকে, অনেক অভিভাবককে আমরা দেখি অনেক প্রতিষ্ঠানে গিয়ে ফোর্স করে যে আপনাদের এখানে একটা সাধারণ জ্ঞানের বই নেই কেন, একটা সাধারণ জ্ঞানের বই পড়ান, একটা ওয়ার্ড মিনিং পড়ান। আরে ভাই, এত অসুস্থ প্রতিযোগিতা করলে কিভাবে হবে?
সাধারণ জ্ঞানের বই আপনার প্লে নার্সারি ওয়ান টু এর বাচ্চাকে পড়ানোটা এত কি দরকার? সে জীবনে অনেক সাধারণ জ্ঞান পড়তে পারবে। ওয়ার্ড মিনিং পড়ান। এটা হয় কি, আমি আপনাদেরকে বলি, সেটা হলো বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো বই বিক্রির একটা পলিসি এগুলো, হ্যাঁ, জাস্ট বই বিক্রির একটা পলিসি। তা আপনি আপনার সন্তানকে এই সাধারণ জ্ঞান, ওয়ার্ড মিনিং, ভাই ক্লাস টু পর্যন্ত টেক্সট বুকে যতগুলো ওয়ার্ড আছে, আপনার সন্তান যদি এতগুলো ওয়ার্ড ক্লাস ওয়ানের ইংরেজি বইয়ে তেষট্টিটা ওয়ার্ড মিনিং আছে, বোর্ড বইয়ে টেক্সট বুকে তেষট্টিটা ওয়ার্ড মিনিং আছে ক্লাস ওয়ানের বইয়ে, টু এর বইয়ে আরও দ্বিগুণ আছে। আবার যদি প্লে নার্সারি পড়ান সেখানেও কতগুলো ওয়ার্ড মিনিং সে শিখবে। তো সব মিলিয়ে টু পর্যন্ত টেক্সট বুকে কমপক্ষে সাড়ে চারশো থেকে পাঁচশো ওয়ার্ড মিনিং আছে। এটা যদি টু এর একটা বাচ্চা বানান সহ ইংরেজি ওয়ার্ডের অর্থগুলো পারে, এনাফ, তার জন্য যথেষ্ট। এর উপর আবার অনেক অভিভাবকগণ প্রতিষ্ঠানকে প্রেশার ক্রিয়েট করে যে একটা ওয়ার্ড মিনিংয়ের বই পড়ান, অথচ তার কোরআন শরীফের খবর নেই। এই জন্য আমরা অনুরোধ করব, আপনার সন্তানের যেটা ফোকাস, আপনার ফোকাস ঠিক রেখে অন্যদিকে যদি হয় ওয়েল আলহামদুলিল্লাহ, যদি না হয় সেটাও আলহামদুলিল্লাহ।